আপদে সুখে দুঃখে ওখানে যে হাজিরা দিই, তাহলে বরকত হাসিল হবে। এই কাজ সাহাবায়ে কেরাম করতেন না বাদামতে, তার তিরোধানের পরে। ওয়ালা কানু ইয়াকসুদুন আল আমাকিন, আর না ওই জায়গাগুলির উদ্দেশ্য করতেন তারা। আল্লাতী সাল্লা ফিহা, যেই জায়গাগুলিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছেন, এই জায়গায় যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন, সুতরাং ওখানে আমি গিয়ে নামাজটা পড়ি। এটা যদি তখন থেকে এই সিলসিলা চালু থাকতো তাহলে পরম্পরা আমরা আজ পর্যন্ত পেয়ে যেতাম। আর সবাই কি করতো, এই জায়গায় নবী নবী নামাজ পড়েছেন, এই জায়গায় পড়েছেন, এই জায়গায় পড়েছেন, কি যে ধাক্কা ধাক্কি আর মারামারি আজকাল বিদাতের যুগে শুরু হয়ে যেত, তাই না? লাইন লেগে থাকতো সব। আও জালাসা ফিহা, অথবা সেখানে বসেছেন অমুক জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছেন, সুতরাং আমরাও গিয়ে কিছুক্ষণ বসবো। এই কাজ সাহাবায়ে কেরাম করতেন না। লিয়াতাবাররাকু বিহা, ওই জায়গা থেকে বরকত হাসিলের উদ্দেশ্যে। ওয়া কাযালিকা মাকামাতুল আউলিয়া, তাহলে নবীর নামাজের জায়গা বা নবীর বসার জায়গা থেকে যখন বরকত হাসিল করতেন না, তাহলে ওলি আউলিয়া নেক লোকেরা সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, বা ইমাম আবু হানিফা এখানে বসতেন, শাফি এখানে বসতেন, মালিক এখানে বসতেন, ইমাম আহমদ এখানে বসতেন, এটা তো দূরের কথা। ইমাম মালিক রহমতুল্লাহ এই জায়গায় বসে দর্স দিতেন, এরকম তো করতেন না। তারপরের তাবা তাবেঈনরা তারা করতেন না। তো ভারত, বাংলাদেশ, পাকিস্তান এখানে হয় যে আমাদের বুজুর্গানের দিনেরা এখানে বসতেন, বুজুর্গানের দিনেরা এখানে প্রথমে ডালিম গাছের তলায় দর্স শুরু করেছেন, ভিড় ভাড় শেষ থাকে না ওই ডালিম গাছের তলায় এখন। জি, ওয়াকাযালিকা মাকামাতুল আলিয়া, এইরকমই ওলি আউলিয়া ইস্তাদের স্থানগুলিতে মিমবাবে আউলা আরো চলবে না। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বসার জায়গা নামাজের জায়গা থেকে বরকত হাসিল করেনি উদ্দেশ্য করে জানে সাহাবারা, তাহলে অন্যদের চলবে না। ওয়ালাম ইয়াকুন ইয়াতাবাররাকুনা বিল আশখাসিস সালিহিন, আর তারা নেক লোকদের থেকে বরকত হাসিল করতেন না। কাবি বাকরিন, যেমন আবু বাকার, ওমর, ওয়া গায়রিহিমা, অন্য অন্যরা, মিন আফাদিলিস সাহাবা, যারা সম্মানিত সাহাবা, জি, লাফিল হায়াতে, তাদের জীবদ্দশাও তো না, ওয়ালা বাদাল মউতি, আর তাদের ইন্তেকালের পরে না। ওয়ালাম ইয়াকুন ইয়াযহাবুনা ইলা গারির, এইরকম আমাদের দেশে আছে যে অমুক জায়গায় অমুক জায়গায় এইসব স্মৃতি আছে, অমুকের স্মৃতি অমুকের স্মৃতি, যায় ওখানে বরকত হাসিল হয়। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেসব স্মৃতির জায়গায়, যেমন হীরা পাহাড়ের গুহা, সোর পাহাড়ের গুহা, এইগুলি তো সাহাবায়ে কেরামরা তাবেররা কেউ যেতেন না। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত জিনিসগুলো শুধু, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে যেগুলো ঘাম থুতু ইত্যাদি বা উজুর পানি পড়েছে, সেগুলি থেকে বরকত হাসিল করা আর প্রমাণ রয়েছে। কিন্তু নবী সাল্লাল্লাহু যে জায়গাগুলিতে বসতেন, যে জায়গায় ইবাদতবন্দি করেছেন, হ্যাঁ, যেই জায়গাতে তিনি আহত হয়েছেন, দাঁত শহীদ হয়েছে, চিহ্নিত করে গেছেন, সাহাবায়ে কেরামরা করেননি এগুলো। বেদাত নবীর ক্ষেত্রে যদি বেদাত, অন্যদের ক্ষেত্রে প্রশ্নে ওঠে না। সুতরাং সাহাবায়ে কেরামগণ হেরা পাহাড়ের গুহায় যেতেন না, জাবালে নূরে যেতেন না। আচ্ছা, জাবালে নূরে যারা গেছেন দেখেছেন? কেউ গেছেন জাবালে নূরে? একবার গেছি, একবার করে সব দেখে এসেছি ছাত্র জীবনে। নোর নোরে একবার গেছি, জাবালে যেটা হেরা পাহাড়ের গুহা যেখানে ওহী নাজিল হয়েছিল, আর সর পাহাড়ে উঠতে তো দু আড়াই ঘন্টা লেগেছে, একবার গেছি। আল্লাহু আকবার, পানি তা পানির বোতল টোতল নিয়ে উঠেছি, ভালো যে পানি ছিল না তো যেতাম।
কয়েকবার ভিতর শুকিয়ে গেছে উঠতে উঠতে। অথচ সকালবেলা সকাল সাতটার দিকে সকাল সকাল গেছি, একবারে সূর্য উঠেছে তারপরে পরে গেছি, নামতে নামতে নয়টা দশটা হয়ে গেছে। নামার সময় বেশি লাগে না, আধা ঘন্টা লেগেছে, কিন্তু ওঠার সময় তো আড়াই ঘন্টা। আপনারা যাবেন না খবরদার, ব্যাস। বিশেষ করে শহরে, শহরে তো দেখার জন্য যেতে বলবেন, খুব কষ্টকর, অনেক উঁচা। মহিলারা উঠে, আরে শহর পাহাড়ে গিয়ে দু আড়াই ঘন্টা উঠে দেখি যে ওইখানে পাকিস্তানি মহিলা উঠে বসে আছে। আশ্চর্য! আমি বলবো এই মহিলা পারে আর আমি পারি না। লিয়াসাল্লু ফিহি, ওখানে সালাত আদায় করার জন্য যেতেন না, আউয়াদু অথবা দোয়া করার জন্য যেতেন না। মজার কথা মনে পড়লো, দোয়া করার জন্য সাহাবায়ে কেরাম যেতেন না, কিন্তু হাট হাজারির এক ছাত্র মদিনায় প্রথম বছরে পড়তো আমাদের সাথে, ওই যেবার উঠতে যাই শহর পাহাড়ে, তো ও ছিল, নামটাও মনে আছে, সম্ভবত এরফান বলে নাম ছিল। তো আল্লাহ হিদায়াত করে এদেরকে। হাট হাজারি তো বুঝতে পারছেন, বাংলাদেশের দেওবন্দ, জি হ্যাঁ। তো সেখানকার পড়া ওরা দু তিনটে ছিল ওই দেওবন্দি কমই, আর আমরা কিছু ছিলাম, দু একটা আহলে হাদিস ছিলাম। আর মক্কার আমাদের নেতৃত্বে ছিল গাইড করার জন্য মক্কায় চিটাগাংয়ের এক ভাই, আমার ক্লাসমেট, কিন্তু ও ওই দিকেরই। হ্যাঁ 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 ওখানে ওর বাপ বাপ মা সব চলে এসছে একবার, সবকিছু ওখানে পরিত্যাগ করে এখানেই থাকবো, এখানে মরো বলে বাপ মা এখানে মারা গেছে। খুব খাতির করতে যেত আমার ক্লাসমেট, যদি আখিরাতে মিল হইতো না, কিন্তু আমার কাছে বড় উপকার পেত লেখাপড়ায়, ভালো খুব খাতির করতো। কত যে তার বাড়িতে আমার দাওয়াত তার থাকা, তখন চার বছর মক্কা আসলে ওর বাড়িতে থাকা, আর কত ওর গাড়িতে এসছি। জাজাহুল্লাহ খায়রা, কিন্তু আল্লাহ পাক যেন হিদায়াত দান করেন। এখন পর্যন্ত মহব্বত থেকেই গেছে পূর্বপুরুষের বুজুর্গানে দিনের। আর যদি জায়েজ মহব্বত হইতো তো আমারও জায়েজ মহব্বত মুসলিমদের সাথে আছে, কিন্তু নাজায়েজ মহব্বত মানে হকের ওপর প্রাধান্য দেওয়া তাদের তরিকাকে, এটা হচ্ছে নাজায়েজ মহব্বত। ও ছিল আমাদের নেতৃত্বে, ওরই গাড়ি গেলাম, ওখানে গিয়ে আমরা পেছন দিকে আছি, ও আগে ভাগে উঠে গেছে, কারণ আবেগে, যার যত বেদাত থেকে ও বেশি কিন্তু আবেগে উঠে, ও তাড়াতাড়ি পারে এই কাজগুলি করতে। দেখেন আবেগে যারা যাচ্ছে বেদাতপন্থী লোক, একদিনে পাঁচটা উমরা করে নিতে পারছে, পারছে না পারছে না? পাঁচটা উমরা করে কয়েকজন আমাকে বলেছে পাঁচ উমরা করলাম একদিনে। কোথায়? সকাল নয়টায় নেমেছে, তার মধ্যে খাওয়া দাওয়া আছে, দুপুর আছে, আর এসার পরে পরে তো গাড়িটা ছেড়ে দিবে, মক্কা মদিনার গাড়ি যাচ্ছে, ওর মধ্যে গাড়িতে উঠতে যাচ্ছে। জিজ্ঞেস করলাম একটু রসিকতা করে, কটা উমরা করলেন? দেখি জানা ছিল না যে পাঁচটা বলবে, ভাবছি এক দুটা বলবে আর অতিরিক্ত করে চাই। বলছে যে হুজুর পাঁচটা উমরা করলাম। মাশাআল্লাহ, আমি পাঁচটা তোয়াফও করতে পারিনি, নফল পাঁচটা উমরা, কারণ ও আবেগে করছে, আর আমি আমার তো ওই আবেগ নেই যে এই উমরাতে নেকি আছে, যে বারবার করে এই দুরিয়াল দুরিয়াল দিয়ে যাবো মসজিদ আয়েশা মসজিদ তানিম আর এতে ওই নেকি আছে এতে বিশ্বাস রাখি না। সুতরাং যখন বিশ্বাস নাই তো আমি তো ওই মেহনত করতে পারছি না, কারণ নেকির আশা থাকলে না ওই আবেগ আসবে। তো বিদাতি কাজ হতে নেকি নেই, কিন্তু ও নেকির আশায় পাঁচটা করে ফেলেছে।
আমার কোয়ালিটি একটা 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 আলহামদুলিল্লাহ, আল্লাহ ওইটাই কবুল করুক। একটা যদি কবুল হয় তো ওটাই যথেষ্ট, কিন্তু পাঁচটা দশটা করে যদি কবুল না হয় তো কোনো লাভ নেই। হ্যাঁ, লস আর লস। ইন্নাল ইনসান লাফি খুসর, ক্ষতিগ্রস্ত। তো করেছে কি, ওই হাটহাজারির ফারেক ভাই গিয়ে যে দোয়া শুরু করলো, মোনাজাত, চিৎকার করে উচ্চ স্বরে, যেমন দেশে দোয়া করে। আর তার সাথে ওর দু চারটে যেগুলো সব দেওবন্দি ভক্ত ছিল, কওমি মাদ্রাসার পড়া, সবাই মোনাজাত শুরু করলো। আর কি যে কান্না শুরু করলো, কান্নার দৃশ্য দেখেছি, কান্নার সাথে দোয়া, কান্নার সাথে দোয়া, যে আল্লাহ গো তোমার প্রিয় নবী এখানে কত কষ্ট করে উঠেছেন গো, আর দিল যে কান্না, ভেঙে পড়লো সব কান্নাতে। সুবহানাল্লাহ। এখন দেখেন শেখ সালেহ, আমি যদি বলি তো বলবো যে না না আপনি তো এইসব পথের বিরোধী, তো শেখ সালেহ ফৌজানকে কি বলবেন আপনি, এত বড় আলেম। এজন্য তার ভাষায় বলছি, বলছেন যে যে সাহাবায়ে কেরামরা না হীরা পাহাড়ের গুহায় যেতেন নামাজ পড়ার জন্য, না দোয়া করার জন্য। হীরা পাহাড়ের গুহায় যখন গেলাম তো ওখানে দেখি যে লাইন লাগিয়ে আছে আট দশ জন আমাদের সামনে, আর একটা জায়নামাজ বিছানো আছে। কি চলছে, দুই রাকাত নামাজ পড়ছে আর বেরোচ্ছে, তাড়াতাড়ি যে বেরোতে চায় না একটু গোতাচ্ছে, এই তাড়াতাড়ি বেরোন, লাইন লাগিয়ে আছে আমি পড়বো। এই চলতে আছে লাইন লাগিয়ে একটা করে লোক নামাজ পড়ছে আর বেরোচ্ছে, আর নামাজ পড়ছে আর বেরোচ্ছে, নামাজ পড়ছে বেরোচ্ছে। জি, নেকির কাজ, নেকির কাজ তো সাহাবীরা কেন করলেন না? শেখ সালেহ ফজল বলছেন যে না নামাজ পড়ার জন্য যেতেন না দোয়া করার জন্য। দোয়া সর পাহাড়ের গুহায় বললাম যে হ্যাঁ আমাদের সঙ্গী করেছে, ছাত্র জীবনের কথা বলছি, উনিশশো নব্বই একানব্বই ঘটনা, নব্বই সম্ভবত হবে, উনানব্বই থেকে আছি, তো হয়তো দ্বিতীয় বছরে গিয়েছিলাম। ওয়ালাম এখন ইয়াযহাবুনা ইলা তুর, আর সাহাবায়ে কেরাম এমনকি তুর পাহাড়েও যেতেন না, না শহর শহরে কোনো জায়গায় না। আল্লাযী কাল্লাম আল্লাহ আলাইহি মুসা, যেখানে মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ পাক কথা বলেছেন। স্বাভাবিক যদি কমন সেন্সে ধরেন, ধর্মকে দিনকে যদি যুক্তি দিয়ে ধরেন, তাহলে মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ কথা বলেছেন, যা একবার সেখানে কিছু হ্যাঁ আল্লাহকে ডেকে আসি, হ্যাঁ সেই জায়গার ভিজিট করে আসি, একটু দর্শন করে আসি। লিওসাল্লু ফিহে, সেখানে সালাত আদায় করার জন্য সাহাবীরা যেতেন না, ওয়াদু এবং দোয়া করার জন্য যেতেন না। আও ইলা গায়রি হাযিহিল আমকিনা মিনাল জিবাল, এই সব জায়গা ছাড়া অন্য কোন পাহাড়েও যেতেন না, যেমন সওর পাহাড়ে। আল্লাতী কালু ইন্না ফিহা মাকামা তিল আম্বিয়া, যে সব পাহাড় পর্বত সম্পর্কে অথবা স্থান সম্পর্কে বলা হয়ে থাকে, কথিত আছে যে এগুলি হচ্ছে নবীগণের স্থান, নবীরা এখানে বসেছেন, নামাজ পড়েছেন, বসবাস করেছেন ইত্যাদি। আও গায়রিহিম, বা অন্য অন্য অলি আউলিয়া, এখানে খাজা বাবা মঈনুদ্দিন চিশতি বসতেন, এখানে আব্দুল কাদের জিলানী বসতেন, এখানে শাহজালাল বসতেন, এসব নেই আসলে, কিন্তু লোকেরা বানিয়ে ফেলেছে। ওয়ালা ইলা মাশহাদিন মাবনিইন আলা আসার নবীন মিনাল আম্বিয়া, না কোনো একটা স্থানে যেতেন, না কোনো মাজারে, হ্যাঁ এমন কোন মাজারে যেতেন যেখানে ঘর নির্মাণ করা হয়েছে, গম্বুজ নির্মাণ করা হয়েছে। মাবনি আলা আসার নবী মিনাল আম্বিয়া, কোন নবীর হ্যাঁ পরিত্যক্ত জায়গায় বা যেখানে নবীর নিদর্শন বা চিহ্ন রয়েছে, নবী ওখানে কোনো সময় গিয়েছেন বা বসেছেন বা কিছু করেছেন ইত্যাদি, এরকম কিছু নয়। যেমন হুদাইবিয়ার জায়গাতে, হ্যাঁ বদরে যেই জায়গায় নবী করিম সব দোয়া করছিলেন, খন্দকের সময় যেই জায়গায় দোয়া করছিলেন ইত্যাদি, এগুলো করেননি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরা। ওয়াইজান ফাইনাল মাকান আল্লাযী কানা an-নবী ইউসাল্লি ফীহি বিল মাদিনা আন-নবী দাইমান লাম ইয়াকুন আহাদু মিনাস সালাফ ইয়াস্তালিমুহু ওয়া লা ইউকাব্বিলুহু। তারপরে আরেকটি তাবারুক।